বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ এবং সবল আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আমার শ্বশুর বাড়িতে, গ্রামে আসছি, শ্বশুর বাড়িতে আপনাদের সামনে দিলাম। প্রথমে আমার শ্বশুর এই যে দুপুর টাইমে কতগুলো শোল মাছ, শোল মাছ জীবিত অবস্থা আমি উঠাইতে পারি নাই, ভিডিও ক্যাপচার করতে পারিনি, কিন্তু আম্মু উঠার পরে এসে আম্মু দেখি কি ফ্রিজে রাখতেছে, তখন বললাম কি আম্মু আমি একটু ভিডিও কোনো অনেকগুলা শোল মাছ ষোলোশো টাকা দিয়ে শোল মাছটি আনছি, কিন্তু এই ষোলোশো টাকা শোল মাছটি দিব না, উপরে গেলে দুই হাজার টাকা। এই মাছটি যদি একটু সকালে নিয়ে আসতো। তারপরে আমার শ্বশুরে শাশুড়ির গুপ্তধন দেখাইলাম। আমার শাশুড়ি বলতেছে কি আম্মু আপনার গুপ্তধনগুলো আমি দেখাই দিতাছি আমার দর্শকদের অথবা আমার ভাই বোনেদের। মানে অনেকগুলো আমার শাশুড়ি অনেক হাঁড়ি পাতিল, মানে এক তাকের আমি মানে উঠাইছি আর এক তাকেরটা উঠাইনি, সেগুলা দেখাইতেছে। আর আমার শাশুড়ির সাথে আমি দুষ্টামি করতেছি, কিন্তু আমার শাশুড়ির সাথে আমি অনেক দুষ্টামি করি, দুষ্টামি করতেছি। তারপরে আমার এখানে আবার পায়েস রান্না করতেছি রাইস কুকারে। আমি বলতেছি আম্মু আমি না রাইস কুকারে কিছু করতে পারতাছি না, প্রত্যেকটা রান্না করে করে আমার শাশুড়ি আবার দেখাইতেছে। এখানে আবার আমার ননদে গাজরের পায়েস রান্না করতেছে। ভাবি বলতেছে কি ভাবি এভাবে রান্না করে দেখেন মজা লাগবো না। মাশাআল্লাহ আমি খাই না অবশ্যই, আমার আবার মিষ্টি জাতীয় খাবার তেমন একটা পছন্দ না। তারপরে হালকা পাতলা খাই, খাই না বলে এটা বলতে ভুল হবে। তারপরে এখানে পায়েস রান্না করলো, আর পায়েসটা রান্নাটা খুব সুন্দর হয়েছে, অল্পর মধ্যে রান্না করছি। মানে আমি একবার পায়েস রান্না করছিলাম এ রাইস কুকার, কিন্তু মজা হয় না, এই কারণে বলতেছি কি না মজা হবে না। তারপরে আমার ননদের মেয়ে ভাগ্নি, সে আবার আমার বলতেছে মামি তোমার আজকে আমি বিরিয়ানি রান্না করে খাওয়াবো। আমি কি তুমি রান্না করতে পারো? হ্যাঁ মামি আমি সব কিছু রান্না করতে পারি। হ্যাঁ মামা মামি ভাগ্নি বসে রান্না করতেছে, ওই রান্না করতেছে আর আমি হেল্প করতেছি। আর মানে ছোট হিসেবে রান্নাটা করছে না, অনেক মজা হয়েছে ই হয়েছে। আর ওরে যখন আমার বিয়ে যখন হয়েছে ওরা আমি অনেক ছোট দেখছিলাম, ওর ছোট ছোট কথা, ওর অনেক কিছু আমার মনে, আমি বলতেছি ওর নাম হলো সামিয়া। আমি বলতেছি তুমি না ছোটবেলায় কি বলতা, আমিয়া আমিয়া বলতা। আর ওই আমার কখনো মামি বলতো না, তখন ছোটবেলায় ওই আমাকে আন্টি বলে রাখতো। তারপরে অবশেষে মানে ওই কষাইতেছে, আর কষানোটা দেখতেই পারতেছেন কেমন হইতেছে। তো সচরাচর আমরা কি বিরিয়ানিতে হলুদ ই দেই না, মরিচ ফাঁকিটা দেই না। তো মরিচ ফাঁকিটা দেওয়ার কারণে আমার খিচুড়ি খিচুড়ি মনে হইতাছে, এরকম হইতাছে। তখন মাশাআল্লাহ না এমনি অনেক মজা হয়েছে এই রান্নাটা। মানে মাংস অল্প হলে মানে আর ওই এতগুলা মানুষের জন্য যে বিরিয়ানিটা রান্না করছি এটাই এনাফ। তারপর বলতেছে কি আলু দিবে, আলু দিতে মনে হয়। আমি আবার কি করলাম, গ্যাসে কতগুলো আলু কাইটা তারপরে তেলে এগুলা ভাজতাছি। আমরা এখানে তিনটা চুলা জ্বালাইছি, এমনিতে আমার শাশুড়ি লাকড়ি চুলা ভাগ্নি এই মাংস কষাইতেছি, আমি আলু ভাজতাছি, আর তোমার পে রাইস কুকারে পায়েস বসাইছি, আর কারেন্টের চুলায় কি বসাইছি আমার তেমন একটা মনে নেই।
বাগ্নির হাতে আজকে বিরিয়ানি রান্না, মাংসটা কষানো শির হইতে।
ওটা আসতেছে না, ওটা আমি ভিডিও করতে পারিনি।
কি যে মজা, সৎ শাশুড়ি হাতে খাবার অন্যরকমেরই মজা।
তারপরে ওই এখানে কষানো কষাইতাছি, এমনিতে আবার আরেকটা মেরে মানে পানি গরম দিতেছি, হিটারে পানি আবার গরম করতেছি। এরকমভাবে অনেকই মানে মজা করতেছি, দুষ্টামি করতেছি। তারপরে এখানে বিরিয়ানি রান্না করার জন্য ঘি দিয়ে আবার ওইটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতেছে। তো শ্বশুর বাড়িতে মানে এই যে কয়দিন আসলাম অনেক মজা হয়েছে সবার সাথে, ননদ ছিল, আমি ছিলাম, মানে শ্বশুর বাড়ি বাবা বাড়ি মিলে যে কয়দিন আমি সময় পাই, সুযোগ পাই, বন্ধ পাই, ওই কয়দিন আমার এখানে কাটাতে হয়। এই যে ওই আবার বিরিয়ানির জন্য পোলাওটাই করে দিতেছে। আর আমার শাশুড়ি আবার এখানে বন্ধু চুলায় রান্না করতেছে, তো মানে রান্নাঘরটা অনেক ছোট, তো আমি বসে উঠাইতে পারি না। অনেক সময় কি অনেক বিরন নিতে পারি না। আর কেমন জানি না মানে শ্বশুর বাড়িতে কেমন যেন আনিজি আনিজি ফিল লাগে আমার, আমি বুঝতে পারি না কি হয়েছে তখনই কোনো। তারপরে এখানে আমি একটু গুঁড়ো দুধ দিয়া তারপরে পানি মিক্সার করে পোলাওটার ভিতর দিয়েছি। বলতেছে মামি এভাবে করলে এই কি করতেছে না, মাশাআল্লাহ এটা বিরিয়ানিটা খুব মজা হয়েছে। মামি মেয়ে দেখতে দেখতে কত বড় হইলে দেখলাম সেদিনকে এতটুকু সেই মেয়ে এখন নাইনে পড়ে, ক্লাস নাইনে পড়ে। যখন আমি দেখছিলাম ওরা আমি পাইছি প্রায় দেড় বছরের সময়, তখন আমি ই হয়েছি। তারপরে এই যে দেখেন বিরিয়ানি রান্না করছি, রান্নাটা খুব সুন্দর হয়েছে। কিন্তু আমার শ্বশুর বলতেছে কি এইগুলা রান্না করছে এটাতে খিচুড়ি হয়। তারপরে কি করলাম ননদের নিয়ে গেলাম, কই চলো একটু হানে আমরা একটু ঘুরে আসি, কই চলেন ভাবি যাই। হ্যাঁ গেছি, মানে ছোট শাক নাই জানি না সে শাকে করলাম। আমার ননদের মেয়ে মাশাল্লাহ এত কথা মানে স্পষ্ট, দুই বছর হিসেবে প্রত্যেকটা কথা স্পষ্টভাবে ফুটে, মানে অনেক সুন্দর করে আর অনেক মজা করতেছি, মানে করতেছে আর ওই নাচতেছে, আমি তাই দেখতাছি। আপনারাও দেখেন আমার সাথে সাথে। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, একটা লাইক দিয়ে দিবেন। লাইকের সংখ্যাটা অনেক কম এখন। আর কমেন্ট করবেন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। হ্যাঁ আমার আমি যখন ভয়েস দিতেছি অবশ্যই মানে আউট সাউন্ড আসতে পারে। এখানে আবার মেয়ে একটু মানে ভাব নিতেছে, আম্মু আমি একটু ই করি, তুমি একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। মেয়ে মেয়ে আবার আর আমার ভাস্তি ওই আবার আমার সাথে আমার শ্বশুরবাড়িতে গেছে, উনি আর ওই অনেক মজা করতেছে। মানে মেয়ে গ্রামে গেলে গ্রামের মতো থাকতে পারে, শহরে এসে শহরে, মানে দোনো জায়গার সাথে অ্যাডজাস্ট করতে পারে, মানে এই জায়গার সাথেও অ্যাডজাস্ট করতে পারে, ওই জায়গার সাথেও অ্যাডজাস্ট করতে পারে। মানে ওরা দৌড়াইতেছে, আমি আবার সেগুলো আর নিয়ে নিতেছি, মানে ভিডিও নিতেছি, মানে অনেক মজা করে। আর যে যেহেতু ওর আব্বু সবসময় চার দেওয়ালে মাঝে থাকো, মাঝে মাঝে একটু গ্রামে যাও, ওর একটুখানি মনে করেই করো, খোলা মেলা বাতাসে ই করো। যেহেতু ওই গ্রামটাতে মনে করো না আমি মাঝে গেলে আর ওই মানে গ্রামে আসলে কেউ কইব না যে ওই ঢাকা ঢাকাতে থাকে এরকম। আর জানি না যারাই এই ঢাকাতে থাকে মানে গ্রামে আসলে খোলামেলা পরিবেশে আসলে অনেক চটপটে স্বভাবের হয়ে যায়। তা আমার মেয়েটা এরকম হয়েছে, এই কারণে আমি বলতাছি, জানি না কার কার মেয়ে এরকম হয়, তো আমার মেয়ে হয়েছে এই কারণে বলতাছি আমি।
নায়িকা আসতেছে নায়কের কাছে। দেখছেন অভিনয়টা হেভি লাগতেছে না? এই সময়গুলো একসময় আমরা অনেক ফিল করছি। এই যে আমরা শাক নিয়ে আসছি, আমার আবার দেখাইতেছে। দেখেন আমার শাশুড়ি বলতেছে, আম্মু এই যে আমি শাক আনছি, এটা এটা কি কি নামে চিনে জানি না, কিন্তু আমাদের এখানে এই শাকটা দোদুল্লে শাক নামে চিনে।
লজ্জাপতি
আর এটাই আমরা আমাদের এখানে এটাকে হেঁচি শাক বলে।
লজ্জা পেয়ে গেছে,
লজ্জা পেয়ে গেছে,
তারপরে চলে আসলাম আমার শাশুড়ির
লজ্জাপতি গাছ।
দেখছো?
ছাদ বাগান
ও
হ্যাঁ, লজ্জা পেয়েছিল, লজ্জা লজ্জা বন্ধ হয়ে গেছে।
আমাদের। আর এই লজ্জাপতি গাছটা কার কার ভালো লাগে? আমার তো হেব্বি ভালো লাগে লজ্জাপতি গাছে লজ্জা পায়। আমি টাফ করতেছি আর বলতেছি তুমি কি লজ্জা পাও?
গাছটা সুন্দর না? কারা লাউ পাতা দি
মাশাল্লাহ, লাউ গাছটা দেখে অবশ্যই মাশাল্লাহ বলবে, খুব সুন্দর হইতেছে লাউ গাছগুলো।
এর মধ্যে ছিল লাউ পাতা, এর মধ্যে ছিল ইলিশ মাছের পাতা, কি কই পাঙ্গাস মাছের পাতা বানান যায় ভালো
আর এই লাউ পাতা দিয়ে পাতুরি খাইলে হেব্বি মজা লাগে। আমি আবার তখন দেখাইতেছি, আম্মুরে বলতেছি আম্মু এগুলাতে পাতুরি খাইতে অনেক মজা
খাইছো পাতুরি পাঙ্গাস মাছে?
মজা ছিল অনেক।
হবে। আম্মু আবার এই করে ই করছে, লাগাইছে প্রত্যেকটা গাছ।
আমাকে বাড়ি ছিল।
কিন্তু না, আমাদের এই ছাদটা প্রচুর পরিমাণ রোদ, মানে রোদ্রের কারণে কোনো গাছ হতো না। সকাল ছয়টা থেকে মানে সূর্যটা ফোটার পর থেকে যে পর্যন্ত রোদ থাকে, এই কারণে গাছগুলো না ই হইতে পারে, লালটা লালটা হয়ে যায়।
মাইশা নিয়ে যা,
আর এখানে এই গাছটা কে কি নামে চিনে?
গেট লাগাই দিতে গো। অরিন ক গেট লাগাই দে ওর পালটা
আমাদের এখানে এটাকে বলে পোলাও পাতা। পোলাও পাতা এটাকে ডালে দিয়ে খায়, খিচুড়িতে খায়, পোলাওতে খায়।
ও দিয়ে গেট লাগাই দিতে গো, তাইলে আর বাইরে পারবো না।
আর পোলাও পাতা এটা বলে কি, এটা পোড়ার পরে না একটা পোলাও পাতার পোলাওর একটা ঘ্রাণ আসে, এই কারণে এই পাতাটার নাম দিছি কি পোলাও পাতা। তারপরে এটা বলতেছি। আর আমি ছাদে থেকে আবার আমার ছোটো চাচির শাশুড়ি মানে এটা নিচে এটা নিচে দেখাইতে কেমন লাগতেছে।
মুরগিও পালে
মানে আমাদের তিনোটার আমাদের এক ছাদে থেকে তিন ছাদে যাওয়া যায় অনেক সময় দেখবেন। এই যে আমাদের ছাদে, তারপর আমার ছোটো চাচির শাশুড়ি, তারপর আমার মেজো চাচির শাশুড়ি, তারপর আমার ইমরান অন্য অন্য ইচ্ছাগুলো এসি আমি ওটা বলতেছে।
দিকেটা পালে মাহি।
আর আমাদের এখানে কোনো অনুষ্ঠান করলে ছাদেই করা হয়, যেহেতু এক ছাদে থেকে তিন ছাদে যাওয়া যায়।
আবার আয় পর।
ও যে আমার আরেক ভাগ্নি দৌড়াইতেছে, আমি আবার ওর ভিডিও নিলাম। দেখছেন ও যে ওখানে মাঝখান থেকে ই করা, আমার চার সাইডে বাউন্ডারি, কিন্তু আমাদের অভ্যাস হয়ে গেছে। তারপরে অবশেষে মেয়ে সন্ধ্যার সময় আবার নুডলস রান্না করলো। হন আমার বলতেছে আম্মু একটু খেয়ে দেখো কেমন হয়েছে, অনেক মজা হয়েছে মেয়ের হাতে নুডলস, মাশাল্লাহ। আমার মেয়েও দেখতে দেখতে অনেক বড় হলো।